গুড মর্নিং বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি খুব ভালো আছো আমিও ভালো আছি সমৃদ্ধি চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত তো দেখো আজকে দুপুরের মেনুতে বাবা বাজারে দিয়ে চলে গেছে মাছ মাংস কিনে দিয়ে চলে গেছে আবার কিছুটা বাজার করতে গেছে বাকি আছে তো এখানে আমি মাছ মাংসগুলো সব ধুয়ে ফেলেছি নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি আর এদিকে আমার রুটি তরকারিও হয়ে গেছে রুটিটা প্রায় শেষের পথে তরকারিটা করে ফেলেছিলাম আগে তো টিফিনের জন্য সব মানে খাবার রেডি করে ফেলেছি তারপর দেখলাম বাবাও চলে এসছে বাজার থেকে যে কত সবজি নিয়ে এসছে চাটনি হবে বলে টমেটো নিয়ে এসছে আর এদিকে মাংসটা আজকে যখন আগেই দিয়ে গেছে বাবা তখন মা মাংসটা বসিয়ে দিয়েছে মাংসটা হয়ে গেছে তারপর আমি সব গুলো কেটে রেখেছি এবার এগুলো হবে পায়েসটা বাবা করবে